আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে। এ বিষয়ে আমরা গত জুমায় কথা বলেছি। গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করা, অদৃশ্য বিষয়ের প্রতি সাচ্চা মজবুত ঈমান আনা, এটা মুত্তাকিদের জন্য আবশ্যক। ঈমান আনার পরে প্রথম যেই কাজ সেটা হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। ওয়ায়ুকিমুনাস সালাতা মুত্তাকি হওয়ার দুই নাম্বার বৈশিষ্ট্য, যারা নামাজ তথা salat তথা নামাজ প্রতিষ্ঠা করেন। আল্লাহ তাআলা বলছেন যারা নামাজ প্রতিষ্ঠা করবে, salat কায়েম করবে, এরা মুত্তাকি হওয়ার দুই দুই নাম্বার বৈশিষ্ট্য অর্জন করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম তাদের জন্য পথ প্রদর্শক, যারা অদৃশ্য বিষয় সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সেই বিশ্বাসের প্রমাণস্বরূপ যথারীতি আল্লাহর বিধান অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আমি যে আল্লাহর প্রতি ঈমান আনলাম, অদৃশ্যের প্রতি ঈমান আনলাম, মুখের স্বীকৃতি দিলাম, এটার প্রমাণস্বরূপ আমাকে যথারীতি বিধান অনুযায়ী আল্লাহ নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে হবে। সময় কি নির্ধারিত? নামাজ কি নির্ধারিত সময়ে না আমার মন গড়া? নির্ধারিত সময়, সময়টা নির্ধারিত। নামাজ পড়া যেরকম ফরজ, সময় মতো পড়া এমন ফরজ। আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আয় মাফরুজা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা মুমিনদের উপর ফরজ। তাহলে বোঝা গেল ফজরের নামাজ ওই ওয়াক্তেই আদায় করতে হবে, এটা ফরজ। জোহরের নামাজ জোহরের সময় আদায় করতে হবে। প্রত্যেকটা নামাজের সেপারেট, পৃথক পৃথক ভিন্ন ভিন্ন একটা ওয়াক্ত আছে না নাই? এই ওয়াক্ত মতো নামাজ আদায় করা মুমিন যারা, মুত্তাকি যারা, তাদের উপর ফরজ। আর এটা মুত্তাকিরা করেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করেন মুত্তাকিরা। এই নামাজ আদায় করতে গিয়ে আমাকে আপনাকে কিভাবে নামাজ আদায় করতে হবে? যেহেতু আল্লাহ তাআলা বলছেন নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, নামাজ পড়ো, এরকম কথা আসে নাই। বলছে ওয়ায়ুকিমুনাস সালাত, ওয়া ইকামিস সালাহ, আকামাস সালাহ এরকম আসছে। ওয়া ইউকিমুনাস সালাহ অথবা ইকামিস সালাহ অথবা আকামাস সালাহ, এইভাবে আসছে নামাজ প্রতিষ্ঠা করা, কায়েম করা। বন্ধুরা আমার, ভাইয়েরা, নামাজটা আপনি কেমন ভাবে কায়েম করবেন, কাকে কায়েম করা বলে, কাকে প্রতিষ্ঠিত করা বলে, কান পেতে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফসীর কারক ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, নামাজ প্রতিষ্ঠা করার এক নাম্বার কথা হচ্ছে নামাজটা ওয়াক্ত মতো আদায় করতে হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যারা ওয়াক্ত মতো নামাজ আদায় করলো এরা নামাজ প্রতিষ্ঠা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। খুব ভালোভাবে ওযু করা, নামাজের আগে ওযু করা, ওযুটা খুব ভালোভাবে করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা খামসা সালাওয়াত, আল্লাহ তাআলা তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। যে ব্যক্তি রুকুর ওযুটা পরিপূর্ণভাবে করবে, সুন্দরভাবে ওযু করবে, রুকুটা ঠিকঠাক মতো দিবেন, সেজদাটা ঠিকঠাক মতো দিবেন, আশা করা যায় রে এমন নামাজ আদায় করলে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবে। ওয়াক্ত মতো নামাজ আদায় করা, আর নামাজের পূর্বে ওযু ঠিক মতো করা। ওযু তো ঠিক মতো হয় না, শীতকালের ওযু আর গরমকালের ওযু এক না, এটা দুই রকম। শীতকালের ওযু কেমন? এত ঠান্ডা পানি, গায়ের মধ্যে বিভিন্ন শীত বস্ত্র থাকে, আপনি অনেক কষ্ট করে আপনি হাতের কোনোই বাইর করতে চান না, দেখা যায় যে অনেক কষ্ট করে এই পর্যন্ত উঠায়, উঠায়া কোনো মতো সাথে হাত ধোয়, কোনো মতো সাথে মুখটা ধোয়, ফুরাফুরি ধোয় না। দেখবেন শীতকালে অজু ঠিকঠাক মতো করে না, এই চোখ মুখ আর গালটা একটু ধুয়ে নেয়। অজুর ফরজ এই মাথার এই চুলের গোড়ালির উপরের এই চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত সারাউন্ড প্লেস, চেহারার চারদিকে ধোয়া ফরজ। শীতকালে গিয়ে বা ধোয় অনেকে, অনেকে ধোয় না। আপনারা যারা আল্লাহর প্রিয় বান্দা, ফার্স্ট ক্লাস ইমানদার, তারা দিতে পারে। অনেক মানুষ দেখবেন আপনি ওযু ঠিক মতো করে না, কোনই সহ দুইতে কইছে এই পর্যন্ত চলে আসবে, হ্যাঁ পর্যন্ত দোয়, পর্যন্ত আর সহ এক না।
কোরআন হাদিসে পর্যন্ত আর সহ এক না। পর্যন্ত হইছে এখানে আসতে আসতে এই এই যে কাছাকাছি আসা, এটা পর্যন্ত। আর সহ হইছে কোণের এই এটা এটা এই যে হাড্ডিটা মুখটা, এটা অতিক্রম করে আসা, এটা হচ্ছে সহ। কোনই দুই হাতের কোনই সহ দোয়া ফরজ, পুরা মুখ দোয়া ফরজ। যাদের হালকা দাড়ি, পাতলা দাড়ি, তাদের দাড়ি সহ দোয়া ফরজ। যাদের ভারী দাড়ি, শুধু চামড়া ধুইবে আর দাড়ির উপরে মাসে করবে। এখন পাতলা দাড়ি আর ভারী দাড়ি কোনটা? যেই দাড়ির উপর দিয়া গালের চামড়া দেখা যায়, এটা পাতলা, পাতলা দাড়ি, দাড়িও ধুইব, গালও ধুইব, চামড়াও ধুইব। আর এত ঘন দাড়ি যেটার উপর দিয়া চামড়ার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, ওটা হচ্ছে ঘন দাড়ি। ঘন দাড়ির উপর দিয়ে আপনি এমনি খিলিল করবেন, মাসে করবেন, মুখটা ধুইবেন যতটুকু ক্লিয়ার আছে, বাকিটার উপরে দাড়ির উপরে আপনি হাত দিয়ে পানি লইয়া এভাবে মুছে যাবেন উপর। দুই পায়ের টাকনু সহ দোয়া ফরজ। শীতকালে টাকনু দোয়া হয় খুব কম। সুনান আন-নাসাইতে হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন ওয়াইলুল লিল আকাব, টাকনুগিরা যারা ঠিক মতো দোয় না রে, ওযুটা যারা সুন্দর মতো করে না, তাদের জন্য ধ্বংস অনিবার্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। টাকনুগিরা সুন্দর মতো দোয় না, রাসূল বলছে এদের জন্য ধ্বংস অনিবার্য, নিশ্চিত সুনিশ্চিত তারা ধ্বংস হবে। তাহলে ইমাম কাতাদা বলছেন ইকামাতুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে এক নাম্বার বলছেন ওযুটা ঠিক মতো করা, দুই নাম্বার হইছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা, তারপরে রুকু এবং সেজদাগুলা ঠিক মতো দেওয়া। আল্লাহ রাসূল বলেছেন সব চাইতে বড় চোর ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায় চুরি করে? হ্যাঁ, নামাজে। এটা সবচেয়ে বড় চোর। সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, নামাজ আবার কেমনে চুরি করে? রাসূল বলছেন রুকু সেজদা যারা ঠিক মতো দেয় না এরা নামাজ চোর, এরা সবচাইতে বড় চোর। নাউজুবিল্লাহ।
রুকু সেজদা ঠিক মতো না দিলে এক হাজার রাকাত নামাজও যদি দৈনিক পড়েন কাজ হবে না। রুকু করা ফরজ, সেজদা করা ফরজ, নামাজ পড়লেন কিন্তু নামাজের ফরজ আদায় হলো না, এই নামাজের কোনো মূল্য নাই। রুকু সেজদা ঠিকঠাক মতো দিতে পারে, তা দিলে আর কানার সাথে প্রশান্তির সাথে। ইমাম কাতাবা কাতাদা বলছেন এগুলো হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করার অর্থ, এটাই হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নামাজ প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে নামাজে যে তেলাওয়াত করবে তেলাওয়াতটা বিশুদ্ধ হওয়া চাই, একদম সাচ্চা বিশুদ্ধ হওয়া চাই, নিরেট তেলাওয়াত হওয়া চাই। ভুলভাল তেলাওয়াতকে নামাজ প্রতিষ্ঠা করা বলে না, ইকামাতিস সালাহ বলে না। এজন্য যাদের নামাজ তেলাওয়াতে গলত আছে, ভুল আছে, আপনারা তেলাওয়াত শিখে নেবেন। হোক আপনার বয়স ষাট বছর সত্তর বছর, হুজুরের কাছে বলবেন হুজুর পাঁচ মিনিট সময় দেন, দশ মিনিট সময় দেন। হুজুর প্রথমত ফি সাবিলিল্লাহ আপনার জন্য সময় দিবে। একটা সময় যখন আপনি কিছু বুঝবেন যে শিখে গেছেন বা অনেকদিন হুজুরকে সময় নিচ্ছেন, কিছু হাদিয়া দিবেন, দুইটা ফায়দা হবে। একটা হচ্ছে হাদিয়া দেওয়ার সওয়াব হবে, আরেকটা হচ্ছে হুজুর আপনার প্রতি আরো আন্তরিক হবে যে না আমি তো প্রথমত ফি সাবিলিল্লাহর জন্য কাজ করছি, উনি যেহেতু আমাকে কিছু অর্থনৈতিক ফায়দা দেয় তাহলে এটা আমার আরো গুরুত্ব দেওয়া উচিত। শিখে নেবেন। আপনি বলুন আমি কিচ্ছু পারি না, এখন কি শিখার বয়স, বুড়ো হয়ে গেছে মাথায় ধরে না। হয় এখনই বয়স, কারণ আপনার মাথায় তো দলিলের বেজালগুলো বোঝা যায়, খারিজ খতিয়ান বুঝেন, ওই যে কি সিএস আর এস এর কিছু আছে না, এগুলা বুঝেন, আপনার দাদার দাদারটাও বুঝেন, এগুলা এত ফেসগুজ বুঝেন, সোজা উনত্রিশটা হরফ উচ্চারণ শিখতে পারবেন না, এটা তো হতেই পারে না। অবশ্যই আপনি কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। আর এটা হচ্ছে নামাজে নামাজ প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে ইকামাতিস সালাত। বন্ধুরা আমার, ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, এই যে আপনি নামাজ আদায় করবেন, কেন করবেন, কি কোন কি জন্য করবেন? হযরত আলী বলেন, আমার রাসূল বলেছেন নামাজের ফায়দাগুলো শুনে নাও, যারা নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। হযরত আলী বলেছেন যারা নামাজ আদায় করবেন আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সন্তুষ্টির দরকার। যে ব্যক্তি নামাজ আদায় করবেন আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। নামাজ আদায় করার কারণে ফেরেশতারা তাকে ভালোবাসবেন। আপনাকে যদি ফেরেশতারা ভালোবাসে আর আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, ওগো বন্ধু আপনি নিশ্চিত থাকেন আল্লাহ আপনাকে সন্তুষ্ট হয়ে জান্নাত দিয়া দিবে।
নামাজ পড়লে কে সন্তুষ্ট হয়? আল্লাহ তাআলা। কার ভালোবাসা পাওয়া যায়? ফেরেশতাদের ভালোবাসা পাওয়া যায়। তারপরে নামাজ আম্বিয়া কেরামের সুন্নাত। এমন কোন নবী নাই যারা নামাজ আদায় করে না। নামাজ নাই যেখানে নবীদের অস্তিত্ব নাই সেখানে, নামাজ আছে যেখানে নবী আছে সেখানে। নবীদের সুন্নাহ নামাজ দ্বারা মারিফাতের নূর হাসিল হয়, কোরআনের ব্যুৎপত্তি জ্ঞান, গভীর জ্ঞান আল্লাহ তাআলা দান করেন, শরীয়তের গভীর জ্ঞান আল্লাহ তাআলা দান করেন। তখন আপনি দেখবেন পড়ছেন অল্প কিন্তু বলতেছেন অনেক বেশি। এটা মারিফাত, এটা গোপন এলেম আল্লাহ তাআলা দান করেন, অর্থাৎ এলেমে আল্লাহ বারাকা দান করেন। নামাজের দ্বারা ইমানের আসল উদ্দেশ্য হাসিল হয়। ইমানদার যে, তিনি যে প্রকৃত ইমানদার, এটা প্রমাণ স্বরূপ হচ্ছে নামাজ। যিনি নামাজ পড়ে তিনি ইমানদার, যে নামাজ পড়ে না তার ইমান নাই। লা ঈমানা লিমান লা সালাতা লাহু, তার ইমান নাই যার নামাজ নাই। বলেন, তার ইমান নাই যার নামাজ নাই। বেনামাজির সাথে ইসলামের কোন সম্পর্ক নাই, বরঞ্চ হুঁশিয়ার এসেছে, ধমক এসেছে। রাসূল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তরক করে, সে কাফের হয়ে যায়। জোরে বলেন নাউযুবিল্লাহ। নামাজের সাথে ইসলামের সাথে সম্পর্ক, নামাজের সাথে নবীদের সাথে সম্পর্ক, নামাজের সাথে ফেরেশতাদের ভালোবাসা পাওয়ার সম্পর্ক। আরো আছে, আপনি যে নামাজ আদায় করবেন, নামাজ আদায় করার পর আপনি যেই দোয়াই করবেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এই জন্য রাসূল বলছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে তোমরা বেশি বেশি দোয়া করো, কারণ ফরজ নামাজের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আপনি যদি নামাজ আদায় করেন আপনার আমলগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। এটা হচ্ছে নামাজের ফায়দা। হযরত আলী বলছেন, নামাজ পড়লে এটার দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ হয়, ফেরেশতারা ভালোবাসা প্রদান করে, আম্বিয়া কেরামের সুন্নাহ, নামাজ দ্বারা মারিফাতের নূর হাসিল হয়। নামাজ হচ্ছে ঈমানের আসল উদ্দেশ্য। নামাজ পড়লে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়, নেক আমল কবুল হয়। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ মুমিনের উপরে ফরজ। আপনি যদি খুশু খুজুর সাথে খুশু খুজুর সাথে যদি নামাজ আদায় করেন, এই নামাজ আপনাকে আল্লাহ তাআলা যাবতীয় অশ্লীলতা থেকে হেফাজত করবেন। আপনি বলবেন, হুজুর এখন দেখি নামাজও পড়ি আমি, গুনাহও করি, নামাজও পড়ি, পাপও করি, নামাজও পড়ে গুনাহে লিপ্ত আছে, তার কারণ কি? তার কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, যাদের নামাজটা খুশু খুজুর সাথে হয় না, বিনয়ের সাথে হয় না, নামাজের হক আদায় করে হয় না, এই নামাজ দ্বারা সে পাপ থেকে বিরত হতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী হে আমার, আপনার উপর যে কিতাব নাজিল করেছি আপনি তা তেলাওয়াত করেন, আর ওয়াকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করেন। শুনুন, যারা নামাজ প্রতিষ্ঠা করবে এই নামাজ নিঃসন্দেহে তাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। আকিমিস সালাহ বলছে, কেউ যদি আকিমিস সালাহ করে, নামাজ প্রতিষ্ঠা করে, তাহলে তাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। নামাজ প্রতিষ্ঠা অর্থ কি? ওয়াক্ত মতো নামাজ আদায় করা। নামাজ প্রতিষ্ঠার অর্থ হচ্ছে ওযুটা সুন্দর মতো করা। নামাজ প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে তেলাওয়াতটা বিশুদ্ধ হওয়া। নামাজ প্রতিষ্ঠার অর্থ হচ্ছে রুকুটা ঠিক মতো দেওয়া। নামাজ প্রতিষ্ঠার অর্থ হচ্ছে সেজদাগুলা ঠিক মতো দেওয়া। নামাজ প্রতিষ্ঠার অর্থ হচ্ছে তাদিল আরকানের সাথে, প্রশান্তির সাথে আল্লাহকে হাজির নাজির জেনে নামাজ আদায় করলে এই নামাজ তাকে অশ্লীলতা, মন্দ কাজ, বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, কাটাকাটি থেকে তাকে বিরত রাখবে। আল্লাহ বলেন, শোনো, ওলা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার স্মরণ এটা সবচাইতে বড় কাজ, সবচেয়ে বড় কাজ, সবচেয়ে ভালো কাজ, উত্তম কাজ আল্লাহর স্মরণ। আর নামাজ হচ্ছে আল্লাহর স্মরণ। সূরা তাহা আল্লাহ তাআলা বলছেন, ও আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে, আমার জিকিরে তোমরা নামাজ আদায় করো। তাহলে নামাজ হচ্ছে আল্লাহর জিকির, নামাজ হচ্ছে আল্লাহর স্মরণ। আর আল্লাহ বলে এটা সবচেয়ে বড় কাজ, ভালো কাজ। শোনো, তোমরা যা কিছু করো না কেন আমি আল্লাহ সব খবর রাখি। সুবহানাল্লাহ।
আমি আল্লাহ সব খবর রাখি। বন্ধুরা আমার, ভাইয়েরা, এই নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে বারবার ঘোষণা দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, অনেক তাকিদ করেছেন। কোন গুরুত্ব রফের একটি সহজ সরল পদ্ধতি হলো সেই বিষয়টির আদেশ করা, বারবার উল্লেখ করা, বলে দেওয়া হয় কাজটা গুরুত্বের সাথে করিও, খবরদার ভুলভ্রান্তি যেন না হয়, খবরদার ভুলে যেন না যাও, খবরদার অন্য সব কাজ করো না কেন, যদি নাও করো কিন্তু এই কাজটা করিও। এটা দ্বারা বোঝায় এই কাজটা কত গুরুত্ব। কোরআনুল কারীমে বহু জায়গায় নামাজের কথা আসছে, আপনারা জানেন আর কি বিরাশি জায়গায় নামাজের কথা আসছে। কোরআনুল কারীমের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রায় পাঁচশো আয়াত আছে শুধু নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, এই কথাই বলা হয়েছে। আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, salat প্রতিষ্ঠা করার জন্য বলছে। বন্ধুরা আমার, ভাইয়েরা, এজন্য কোরআনের শুরুতে আল্লাহ তাআলা বলে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। কোরআনের শুরু এটাই হচ্ছে প্রথম আদেশ, নামাজ প্রতিষ্ঠা করো। সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াত। ওয়া আকিমুস সালাত, আকিমু তোমরা প্রতিষ্ঠা করো, আস-সালাত নামাজ, ওয়া আতুজ যাকাতা যাকাত দিয়ে দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন এবং রুকুকারীদের সাথে রুকু করো। বন্ধুরা আমার, ভাইয়েরা, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে বলছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, মানে জামাতের সহিত নামাজ আদায় করো। এই আয়াত দ্বারা হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, অন্যান্য মাযহাবের ইমামরা বলছে জামাতে নামাজ আদায় করা ফরজ। দলিল কি? ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো মানে জামাতের সাথে নামাজ আদায় করো। আপনি যদি নামাজটা প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনাকে জামাত অংশগ্রহণের বিকল্প আর কোন রাস্তা নাই। কারণ আপনি হয়তো তেলাওয়াতটা শুদ্ধ না, কিন্তু ইমাম সাহেবের তেলাওয়াতটা শুদ্ধ। আপনি হয়তো নামাজ পড়বেন ধীরে, মানে তাড়াহুড়া করে, কিন্তু ইমাম সাহেব মনে করে যে আর যাই হোক জামাতে আমাকে সতর্কতার সাথে ইমামতি করতে হবে, এটা আমার নামাজ না, একান্ত আমার বিষয় না, পুরা সমাজের দায়িত্ব আমার কাঁধে। এজন্য তিনি তাদের আরকানের সাথে নামাজ আদায় করবেন। এজন্য জামাতের সহিত আদায় যদি নামাজ আদায় করে তাহলে নামাজটা প্রতিষ্ঠিত হয়ে যাবে।
বন্ধুরা আমার, ভাইয়েরা, শুধু আপনি নামাজ পড়বেন না, আপনি নিজে নামাজ পড়বেন, স্ত্রী সন্তানদেরকে নামাজের আদেশ করবেন। আপনি নিজে নামাজ পড়বেন, সন্তানের নামাজ পড়বে, স্ত্রী নামাজ পড়বে। এবার বাড়িতে যারা আছে এদেরকে বলবেন তোমরাও নামাজ পড়িও। বাড়িতে সবাই নামাজ যখন আদায় শুরু করেছেন, বাড়ির সব মানুষ নিয়ে এলাকায় সমাজে পরামর্শ দিবেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ে আদায় করো, নামাজ কায়েম করো, এইভাবে ঘোষণা দিবেন। বন্ধুরা আমার, ভাইয়েরা, বাড়িতে যখন নামাজ আদায় হয়ে গেল, এবার আপনি ঘোষণা দিবেন আপনার সমাজে নামাজ আদায় হয়ে গেল, নামাজ প্রতিষ্ঠা হয়ে গেল। এবার আপনি আপনার ইউনিয়নে নামাজ আদায় করার ব্যবস্থা করবেন। ইউনিয়ন যখন পর্যায়ে চলে আসবে, নামাজের পর্যায়ে চলে আসবে, এবার আপনার উপজেলা, এইভাবে জেলা থেকে শুরু করে তামাম রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠা করা নবীর উপর এটা ছিল ফরজ দায়িত্ব। নবীর উপর ফরজ দায়িত্ব ছিল, ওই দায়িত্ব নবী নাই, এখন আপনার উপর। আপনি নামাজ নিজে পড়বেন, অপরকে পড়ার আদেশ করবেন। এজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে নামাজ পড়ার তৌফিক দাও, এবং আমার সন্তানদেরকে নামাজ পড়ার তৌফিক দাও, এবং আমার পরিবার পরিজন, দেশবাসীকে এবং সারা পৃথিবীর সব মানুষকে কোরআনের ছায়াতলে আসার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, কাজও করতে হবে, প্রার্থনা করতে হবে। এজন্য শুরু আজকে থেকে শুরু করেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন। নামাজ প্রতিষ্ঠা হবে জামাতের সাথে। আজকে থেকে নামাজটা জামাতে আদায় করব, পারবো কিনা? কথা বলেন। অনেকে কয় না, অনেকে কয় না। আজকের থেকে জামাতে নামাজ স্টার্ট হবে, শুরু হবে। ইল্লা মা কদ সালাফ, পিছনে যা গেছে গেছে। এখন এই মুহূর্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, রাজি আছি? এই যে আমাদের একজন মুসল্লি দোয়া চাইছে, নাম বলবো না, উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীর উলায় পড়ে, বলছে হুজুর একটু দোয়া করি, দোয়া করি আল্লাহ তাআলা ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যু পর্যন্ত, শুধু চল্লিশ দিন না, মৃত্যু পর্যন্ত জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার গুরুত্বটা অনুধাবন করবেন অবশ্যই। এটাতে কোনো ধরনের হেলামি করা যাবে না। আপনার নামাজ নাই, কিচ্ছু নাই, আপনি বলেন কি বলেন, আমার পাঁচতলা দশতলা বিল্ডিং আছে। না, এটা তোর না, এটা তোর না, তোর কোটি টাকা আছে, কোনো লাভ নাই। মৃত্যুর পরে সিল তো, সাইন তো দূরের করা, সাইন তো দূরের কথা, এই হাতের টিপ সইটারও আর ভ্যালু থাকে না, ঠিক কি না? কি দরকার নামাজ বাদ দিয়া? নামাজ সহ সব করব, ইসলাম সহ দুনিয়া করব, কিন্তু ইসলাম বাদ দিয়া দুনিয়া করা যাবে না। আপনাকে ইসলাম নিরুৎসাহিত করে না, কোটি টাকার মালিক হন, বাড়ি গাড়ির মালিক হন, এটা নিরুৎসাহিত করে না, নিষেধ করে না। আল্লাহ বলছে ইসলাম বাদ দিয়া না, ইসলাম সহ সামনে যাও।
হালাল সহ সামনে যাও, হারাম নয়। এই জন্য আসুন আমরা ইসলামের বিধিবিধানগুলো মেনে চলার তৌফিক চাইবো আল্লাহর কাছে, আল্লাহর কাছে পানা চাইবো, সাহায্য চাইবো, ক্ষমতা চাইবো, তৌফিক চাইবো। তৌফিক দিবেন কে?